Radhe Radhe আমার প্রিয় পরিবার, আমার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ঈশ্বরের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় ভালো আছি। আমি মীনাক্ষী, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, চলে এসেছি শিলিগুড়ি থেকে আপনাদের সবার সামনে। এটা হলো গতকালের ভিডিও। গতকাল বিকেলবেলা, মানে গতকাল শুক্রবার, এটা বিকেলবেলা আমার মেয়ে খাবারের অর্ডার করেছিল। আর আমি বলছিলাম আমি খাবো না, আমার গ্যাস হয়ে যাবে। তা মেয়ে বলছিল, মা তুমি তো হাঁটতে যাবে, সব গ্যাস উধাও হয়ে যাবে। তো আমার মেয়ে চা করে নিয়েছিল, তার সাথে পেস্ট্রি, প্যাটিস আরও কী কী যেন ছিল, ভুলে গেছি। যাই হোক, আমি এবার সেজে নিচ্ছি। সেজে নিয়ে, মানে সেজে নেওয়া মানে জাস্ট একটু লিপ গ্লস দেওয়া আর একটা টিপ পরা আর গলায় একটা পাতলা বাটিকের শাল পেঁচিয়ে হাঁটতে বেরিয়ে যাব। তো বন্ধুরা, মনে হচ্ছে আজকে আমি একটু মানে উচ্ছল, তাই না? না, মোটেই না। সারাদিন কিন্তু আজকে আমার অনেক কাজ হয়েছে। এনিওয়েজ, এটা এখনও গতকালের ভিডিও চলছে, ঠিক আছে? তো আমি বেরিয়ে পড়লাম। এই যে রাস্তায় আমার পাড়িয়া দুটো না গ গ করে নানা রকম কথা অ্যাও অ্যাও করে আমাকে বোঝানোর চেষ্টা করলো, সেইটা আমি সেই ক্লিপটা কিন্তু নিতে পারিনি। ওরা আমার সাথে অনেক কথা বললো। তো যাই হোক, ওরা যখন কথা বলা থামিয়ে দিয়েছে তখন আমার মনে হলো আরে ভিডিওটা করতে লাগলো। তো এবার আমি তো ওই যে এই রাস্তাটা সবার চেনা, যারা শিলিগুড়িতে থাকেন, দেখুন। তো আমি বাজার করবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, আর হাঁটবো, হাঁটতে হাঁটতে তাহলে বাজারটা সেরেই নেব। আমার বাড়ির থেকে মহাবীরস্থান বাজার কিন্তু অনেকটা দূর। বাজারে চলে আসলাম, বাজার শুনশান, কয়েকটা মাত্র দোকান, তাও কুপি নিয়ে দোকান চলছে, কয়েকটা জায়গায় লাইট আছে। এই তো হলো বাজারের হাল। আর জিনিসপত্রের মানে কি বলবো, দ্রব্যমূল্য অস্বাভাবিক হাই। আমি বাজারের ভেতর দিয়ে হেঁটে চলছি আর ভিডিও করে যাচ্ছি। নতুন হাত কি করে করব, কোন অ্যাঙ্গেল থেকে করব, এগুলো এখনও বুঝে উঠতে পারছি না বন্ধুরা। এই দেখুন কুপি নিয়ে সবাই বসে আছে। চলে আসলাম ফুলের মালা নিতে, কারণ আমি বাজার থেকে না মালাটা কিনে নিয়ে রাখি, কারণ হচ্ছে আমার না হলে পাড়ার থেকে মালার দামটা অনেক বেশি নেয়, ঠিক আছে?
হ্যাঁ, দিলেই হলো।
এই জন্য আমি এই বাজারের থেকে মালাটা নিয়ে আসি। তো এদিকে সবজি বাজারেও চলে আসলাম, নিয়ে নিয়েছিলাম কোয়াশ, গাজর আর হচ্ছে টমেটো।
এখানে কি 2 কিলো হলো? হ্যাঁ,
বন্ধুরা, যারা আপনারা আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের উৎসাহে অনুপ্রাণিত হয়েই কিন্তু আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি।
ব্যাগ দিও, হ্যাঁ, ব্যাগ আমাকে হাফ কেজি গাজর দিও।
আমি অসুস্থ ছিলাম, কিন্তু আপনাদের যে এত সুন্দর সুন্দর কমেন্টস, মানে উৎসাহ পেয়ে ভাবছি যে না, আবার ভিডিও দিতে হবে, ভিডিও দিতে হবে, এরকম একটা তাড়না ভেতরে চলছে।
টমেটো দিও।
তো যাই হোক, আজকে অনেক রাত্রি হয়ে গেল আমার ভয়েস দিতে গিয়ে।
দুবার ভয়েস দিয়েছি, কিছুতেই বুঝতে পারছি না যে কি হচ্ছে, স্টোরেজ ফুল সেই জন্য নিচ্ছে না। তারপরে মেয়েকে দিয়ে আবার ঠিক করি। এখন রাত্রি 9টা 20 বাজে, আমি এখন ভয়েস আবার দিচ্ছি, এ নিয়ে থার্ড টাইম। হ্যাঁ, তো এদিকে মেয়ে গজনি দেখছিল, আমার গজনি দেখায় আগেই হয়ে গেছিলো, কিন্তু ওর সাথে বসে বসে দেখছিলাম। আর কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে ক্যামেরা করলে মানে দেখা যাবে ঠিক মতো ভিডিও আর আমরা একসাথে, সেটা আমি চিন্তা করে যাচ্ছিলাম যে কিভাবে ক্যামেরাটা সেট করব। এখনও ওই যে অ্যাঙ্গেলগুলো বুঝে উঠতে পারছি না। তো মেয়ে বলছিল মা আমি শুয়ে আছি, এইভাবে নিও না, এইভাবে তুলো না, এরকম করে যাচ্ছিল। ঠিক আছে, এবার আমি চলে আসছি আজকে সকালে। আমি কিন্তু কোনো প্ল্যান করে রাখিনি যে আজকে আমি ডিপ ক্লিন করব। তো সকালবেলা উঠে আজকে যোগা করিনি, আমি অ্যাপেল সিডার ভিনিগার খেয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ডিপ ক্লিন করতে। কারণ এই কদিন তো মেয়ের ছুটি ছিল না, এক নাগাড়ে কাজ করেছে, আমি ডিপ ক্লিন করতে পারিনি। তো আজকে শনিবার আর রবিবার ওর ছুটি থাকে, তো ভাবলাম আজকে তাহলে কাজ করে নিই। আর মেয়ে আছে মানে আমাকে ও হেল্প করবে, অন্য সময় একা একা করতে লাগে। তাই মা প্রথমে এমনি এমনি ফ্যান ঝাড়া শুরু করেছিলাম, তারপরে দেখলাম যে না, অবস্থা খারাপ, আবার মাথার মধ্যে সুন্দর করে গামছাটা পেঁচিয়ে ফ্যান মুছতে শুরু শুরু করে দিলাম। মানে ফ্যান মুছতে না, ঝাড়তে। এখানে তো আমি চেয়ারে উঠে ঝাড়তেও মুছতেই পারবো না, বাপরে বাপ, উল্টে পড়ে যাব। আর ফ্যান ঝাড়া মানে সারা ঘর ধুলায় ধুলা, জানেন তো। মানে এর থেকে মনে হয় ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলে এতটা ধুলো কিন্তু চারদিকে ছেটে না, এটা কিন্তু খুব সত্যি কথা। এই যে ধুলো পড়ে গেছে, এখন আবার আমি এই যে ওয়ালগুলো সমস্ত ঝাড়ু দিয়ে পরিষ্কার করছিলাম। অনেক কাজ অফ ক্যামেরায় হয়ে গেছে, সেগুলো সব তো আর দেখানো যায় না। তা যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা কাজই এদিকে এগিয়ে ফেলেছি। বন্ধুরা, আপনাদের উৎসাহে অনুপ্রাণিত হয়ে সত্যি আমি কাজে যে মানে এত মানে একটা আনন্দ পাচ্ছি কাজ করতে, মানে অসুস্থ থাকলেও মনে হচ্ছে না আমাকে উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, কাজ করতে হবে, ভিডিও দিতে হবে, এই হয়ে গেছে একটা ব্যাপার। নতুন নতুন বন্ধুরা আর নতুন নতুনভাবে কমেন্ট করছেন, সত্যি আমার খুব ভালো লাগছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখছেন, লাইক করেননি, কমেন্ট করেননি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতেই পারবো না আমার কি ভুল হচ্ছে। আর আপনারা আমার থেকে কি কাজ দেখতে চান সেটাও যদি জানান, আর আপনারা আমার কাজে উৎসাহ পাচ্ছেন কিনা সেটাও যদি জানান, আমার কাজ করতে কিন্তু খুব ভালো লাগবে। আমি প্রত্যেকের কমেন্টসের উত্তর দেবার কিন্তু একদম 100% চেষ্টা করি। কোনোটা যদি মিস হয়ে যায় তাহলে সেটা হয়তো আমি দেখে উঠি না, হয়তো বা এই কারণেই মিস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই যে আবার সব ঝেড়ে ঝেড়ে জায়গাটা জায়গায় বসিয়ে দিচ্ছি। ভয়েস দেওয়া যে এত কষ্টের বন্ধুরা, আজকে তার মধ্যে এর আগে আমি দুবার ভয়েস দেওয়া হয়ে গেছে, হয়নি। ভাবুন আবার থার্ড টাইম কত কথা বলা যায়। এমনি যদি কথা বলতে বলতে ভিডিও করতে পারি তাহলে সেটা ঠিক আছে, আর ভয়েস দিতে গেলে মনে থাকে না কি যে কোন কি করেছি, আগে কি বললাম, আবার পরে কি বলবো বলছি, মানে মনে থাকছে না। এই নিয়ে আমি থার্ড টাইম, ভাবুন কতটা ধৈর্যের দরকার। সত্যি ইউটিউব করতে এসে দেখছি যে ধৈর্য না থাকলে ইউটিউব কিছুতেই করা যাবে না, করা যায় না। সত্যি যে কেউ কেউ বলেন না যে ইউটিউব সবার জন্য না, সত্যিই না, অসম্ভব ধৈর্যের পরিশ্রমের প্রয়োজন। আজকে নতুন চাদরটা বিছিয়ে নিচ্ছি। এই চাদরটা মনে আছে দেখিয়েছিলাম, সোনালি এনেছিল আমার জন্য দুটো বিছানার চাদর, তার থেকে একটা চাদর আজকে পেতে নিলাম। কারণ এই চাদরটা না আসলে এখন কি হয়, সবাই গায়ে তেল মাখি, তো ওই যে শোয়া হয় বসা হয় তেল তেলা হয়ে যায় এই শীতকালে, এইটাই একটা অসুবিধা। তো যাই হোক, সেটা সেই জন্য পাল্টে নিলাম। আর আজকে আমি ড্রয়িং রুম, ডাইনিং রুম আর আরেকটা বেডরুম, মেয়ের বেডরুম, তিনটে করেছি ঘর ডিপ ক্লিন। কালকে আগামীকাল ইচ্ছা আছে মায়ের ঘরটা করব, আর তারপরে একদিন ঠাকুর ঘর, একদিন রান্নাঘর, একদিন দুটো বাথরুম, এইভাবে ভাগ করে করে না করলে হবে না। কারণ আজকে ভীষণ চাপ পড়ে গেছে, আমাকে ব্যথার ওষুধ খেতে হয়েছে, কোমর নিয়ে দাঁড়াতে পারছি না, এত কোমরে পেন হচ্ছে বন্ধুরা। আর তার সাথে ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, তাও তো মেয়ে আমাকে এতখানি সাহায্য করেছে। এবার চলে আসলাম ডাইনিং রুমে, ওই দিকে চাদরটা পেতে নিয়ে ওই দিকটা পরিষ্কার করে এবার ডাইনিং রুমের ফ্যান ঝাড়তে শুরু করে দিলাম। আগে খাওয়ার জলের বোতলগুলি সব সরিয়ে দিয়েছিলাম টেবিলের ওপর থেকে, না হলে জলগুলো নোংরা হয়ে যাবে। তারপরেও আবার বোতলগুলি কিন্তু আমি ধুয়ে ধুয়ে আবার তারপরে টেবিলের ওপর সাজিয়েছি। আর ছোট ছোট মাকড়সা, জানেন তো, ওই ছোট ছোট মাকড়সাগুলো, ওই ঝুল, আমরা তো এটাকে ঝুলই বলি, চারিদিকে ঝুল ফেলে।
তারপরে চলে আসলাম এবার আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিতে। একটা এই কাপড়টা আমি একটুখানি ডিটারজেন্ট পাউডারের জলে, মানে আমি তো এই সানলাইটটাই ইউজ করি, ওখানে মানে ওই জলের মধ্যে ভালো করে চিপে নিয়ে সানলাইটের জলে তারপরে ভালো করে টেবিলটা আমি মুছে নিলাম। কারণ ওই যে ফ্যানের নিচে না প্রচণ্ড ঝুল পড়ছে, মানে ধুলো পড়েছে, সব চেয়ারগুলো মুছতে হয়েছে। ইতিমধ্যে মার খাওয়ারের সময় হয়ে গেছে। তাহলে আমি কত সকাল থেকে কাজ করছি ভাবুন। এটা আমি ব্রেকফাস্ট দিয়েছি, কর্নফ্লেক্স আর দুধ। গতকাল কর্নফ্লেক্স নিয়ে এসেছিলাম, ভাবলাম প্রতিদিনই তো একরকম খাই, আজকে একটু কর্নফ্লেক্স দিই। তো চিন্তা করছিলাম হজম হবে কি না, তো না, এখন রাত্রি 9:30 বাজে, আমি ভয়েস দিচ্ছি, তো হজম হয়ে গিয়েছে। এদিকে গাছগুলো, ঘরের গাছগুলোর মধ্যেও এই যে ধুলো পড়েছে সেগুলোও ধুয়ে নিচ্ছিলাম। আর এক হাতে ক্যামেরা এক হাতে গাছ ধুচ্ছি, সেটা কি সম্ভব? ক্যামেরাটা যদি কোথাও বসাতে পারতাম ভালো হতো, কিন্তু তাড়াহুড়োর জন্য সেটা আর সম্ভব হচ্ছে না। সব কটা গাছ আজকে ঘরে ধুয়েছি। আর এই যে কালকের যে বাজার করে এনেছিলাম সেটা তোলা হয়নি গতকাল, আজকে সব ধুয়ে নিয়ে আমি ফ্রিজে বাস্কেটে ভরেছি। মানে সব কাজ একসাথে, আমি না বুঝেই উঠতে পারছিলাম না যে আমি কোন দিক থেকে শুরু করব আর কোন দিকে শেষ করব। এদিকে ওয়াশিং মেশিনও চালিয়ে দিলাম যে ভিজুক, তারপরে এগুলো কাচবো, এর মধ্যে আমি অন্য কাজ সেরে নেব। দেখুন বাইরে ঝলমলে রৌদ্রু, ঝলমলে রৌদ্রু। এখন আমার মনে হচ্ছে ভয়েস দিতে গিয়ে ওয়াশিং মেশিনে কিন্তু কাপড়গুলি কাঁচা রয়ে গেছে, রাত্রি 9:30 বাজে, এখনও মেলা হয়নি। রান্নাঘরের দেখুন অবস্থা। এখন উঠে আমি ভয়েস দেওয়া শেষ করে এটাকে এক্সপোর্টে বসিয়ে তারপরে আমি যাব এখন কাপড়গুলো মেলতে। রাত্রেবেলা মেলে দিলে হ্যাঁ সকালের মধ্যে শুকিয়ে যাবে, কিন্তু বিছানার চাদরটাও ধোয়া হয়েছে, দেখা যাক। এদিকে আমি মা স্নান হয়ে গেছে, মার পায়ে তেল মালিশ করতে বসে পড়লাম। কারণ না পায়ে খুশকির মতো হয়ে যায়, সারা শরীরেই তেল না মাখিয়ে দিলে, আর একটু মালিশ করে দিলে মা আরাম পায়। তো ওই জন্য ভালো করে মালিশ করে দিয়ে হট ব্যাগ আছে না, যেটা ওই যে জেল থাকে কারেন্টে ইলেকট্রিকে চলে, সে এত নাম জানি না, ঠিক আছে, তো সেইটা গরম করে তারপরে মাকে সেক দিতে দিয়েছিলাম। সরি, কথা আটকে যাচ্ছে। তো এই যে ভালো করে মালিশ করে দিয়েছি, অনেকক্ষণ লেগেছে। আমি কিন্তু আজকে ভিডিও বড় হয়ে গেছে দেখে ফাস্ট করে করে মানে ভিডিও দিয়েছি, তো তাও অনেক বড় হয়ে গেছে। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন।
আমি এত বড় ভিডিও দিতে চাই না, কিন্তু অনেক বড় ভিডিও হয়ে গেছে, কিন্তু কাজ অনেক করেছি তো, ডেইলি ব্লগ তো যত কাজ করব তত ভিডিও বড় হয়ে যায়, কি করব বলুন? তাও তো কত কিছু আমি দেখাতে পারিনি, কত কাজ আমি দেখাতে পারিনি। সত্যি আমি যে আমার পর ভীষণ চাপ বন্ধুরা, এই ঘরের কাজ, তা রান্না করা, মার সেবা করা, তারপরে ঠাকুর ঘরের একটা আলাদা চাপ, ঠাকুরের কাজ ওখানে অনেকক্ষণ লেগে যায় আমার ঠাকুর ঘরে। তারপরে এই যেদিন যেদিন ডিপ ক্লিন থাকে সেদিন তো আর কোনো কথাই নেই। এদিকে রান্নারও আমি ওদিকে তৈরি মানে ওদিকে রান্নাঘরেও কাজ করছি সব একসাথে। এদিকে চাল ধোয়া জলটা, এটা আমি প্রতিদিনই গাছের গোড়ায় দেই, তো এই যে গাছের গোড়ায় চাল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর আজকে গাছের গোড়ায় এই যে তরকারির খোসাগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি, আমি এরকম দিয়ে দিই, তরকারির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। সূর্য এখন মাথার ওপরে, পূর্ব আকাশে আর নেই, একদম মাথার ওপরে। এদিকে রান্নাঘরে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কোয়াশ দিয়ে ডাল, লঙ্কা দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করতে এই যে বসিয়ে দেবো, এখন ঢাকনা আটকে দেবো। আর এদিকে মাছের তেল রান্না করব দেখে টমেটো, পেঁয়াজ, আলু এদিকে কেটে রেখেছি। এদিকে রান্না শেষ করে আমি চলে আসলাম মেয়ের ঘরে। আলমারির উপর থেকে যত জিনিস ছিল সব নামিয়ে নিয়ে ধুলোর মোছা শুরু করলাম। আসলে রোডের ধারে বাড়ি তো, মেইন রোডের ধারে, যার জন্য মানে এত ধুলো ঢোকে, সপ্তাহে যদি আমি একদিন করেও সব জিনিস নামিয়ে মুছি তাহলেও যেন এটা কাফি না, আরও প্রতিদিন মনে হয় যেন করলে ঠিক আছে। তো মেয়েকে বলেছিলাম যে আমি ওপরে চেয়ারের ওপর উঠবো, একবার চেয়ারের ওপর উঠে সব নামিয়েছি, তুই আমার হাতে দিয়ে দিয়ে দিবি, আমি ওপরে সমস্ত জিনিসগুলো উঠিয়ে দেবো। আর এখানে কিন্তু বেশিরভাগ জিনিসই মেয়ের সাজের জিনিস, ব্যাগ, বাক্স, হ্যাঁ আমারও কিছু কাজের জিনিস আছে, কিন্তু বেশিরভাগই মেয়ের সাজের জিনিসে ভর্তি। বন্ধুরা আবারও বলছি, আপনারা একটু আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, একটু ধৈর্য ধরে দেখবেন। আর যদি আমার কাজে উৎসাহ পান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদেরও কাজ দেখেই কিন্তু আমি উৎসাহ পাই, জানেন তো। আপনাদের কাজ দেখে দেখে যেন আমি অনেক কাজ করতে শিখি, মানে আমার ভালো লাগে। আমার যেদিন মনে হয় যে আমার ভালো লাগছে না, আমি তখন না ভ্লগ দেখি, দেখে আমার আবার কাজ করার উৎসাহ নিয়ে নিই, আবার কাজ করতে থাকি, এই রকমই ব্যাপারটা।
এদিকে মেয়েকে বললাম আমাকে জিনিসগুলো হাতে তুলে দাও সোনামা, আমি এবার এগুলোকে ওপরে ওঠাই। ও আমাকে এবার হাতে হাতে সব দিয়ে দিচ্ছিল। আর মুখটা দেখুন কি করেছে, কাজ করতে করতে ও তো টায়ার্ড। আমি মুছেছি, আবার তার উপরে ও মুছছে, বুঝতে পারছেন তো? সমস্ত জিনিসগুলো গুছিয়ে, মানে মনে হয় যেন এগুলো আর দরকার নেই, এগুলো ফেলে দিই। আবার ফেলতে গিয়ে মনে হয় যে না, এগুলোর তো দরকার আছে, রেখে দিই, কোন সময় যদি আবার কাজে লাগে। এই দেখুন কতগুলো বাক্স, সব ওষুধপত্র নাই, ওর সাজের জিনিস, ওর কসমেটিক্স, হ্যানা ত্যানা এগুলোতেই ভর্তি। দুবার ভয়েস দিয়ে থার্ডবার ভয়েস, আর এখন আমার জন্য আর কথা বলতে পারছি না, সত্যি কথা বন্ধুরা। কোথার থেকে এত উৎসাহ আসে বলুন তো? আসে নাকি এতবার ভয়েস দেওয়ার উৎসাহ? এবার আমি বলছিলাম যে তাহলে বাবু এবার আমি ফ্যানটা ভেবেছিলাম আমার হাতেই আসবে, খাটের উপর দাঁড়িয়ে আমি মুছে নেব। তো আমি যথারীতি মেয়েকে বললাম, দেখলাম যে আমার হাত যাচ্ছে না, মেয়েকে বললাম আমাকে একটা টুল দাও, আমি টুলের উপর উঠে ফ্যানটা মুছে নেব। তা আমার মেয়ে বলল যে না মা, আমি মুছে দিচ্ছি, তোমাকে করতে হবে না। তো ভালোই হলো, আমি তাহলে আমার মুছতে হলো না, আমি তখন অন্য কাজ করলাম, আর ও যে মুছছিল সেটা একটুখানি ভিডিও করলাম। আমি না এখনও ভিডিও ছোট কিভাবে, এই যে ক্যামেরা বসে কাজ করেছি, তারপরে যে এটাকে ছোট করব সেটা আর পারছি না, জানেন তো। কত কিছু যে আমি এখনও কিছুই জানি না সত্যি। এই যে মেয়ে মুছতে শুরু করে দিল, ওকে আমি কাপড়টা ধুয়ে ধুয়ে এই মানে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে ধুয়ে দিচ্ছিলাম, ও ভালো করে মুছে নিচ্ছিল। আমার মেয়ে অনেকটাই লম্বা।
জানি না, হয়তোবা সামনের সপ্তাহে মনে হয় ও চলে যাবে। হঠাৎ করে আসা, হঠাৎ করে চলে যায়। আমার এখনও অবধি কথা বলাই হলো না ওর সাথে, মনে হয় ঠিকমতো। সত্যি এখনও অবধি আমি ওর সাথে কথাই বলে উঠতে পারলাম না। আজকে সারাটা দিন কাজ করতে করতে গেল, ভাবলাম বিকেলবেলা ঘুরতে যাব, সেটা হলো না। সেটা কেন হলো না সেটা কালকের ভিডিওতে আপনাদেরকে বলবো, ঠিক আছে? আর এখন কোমরে এত ব্যথা, পায়ের তলায় এত ব্যথা, অলরেডি আমি ব্যথার ওষুধ কিন্তু খেয়েও নিয়েছি। এত কাজ করার পরে শরীরে কি আর জোর থাকে? বয়স হচ্ছে, মানে সব কাজ একসাথে করতে হয়, খুব বিরক্ত লাগে। যখন ঘরের কাজের পরেও আবার বাইরের কাজও করতে লাগে না, তখন আর ভালো লাগে না, আর শরীর চলে না। এদিকে এই র্যাকটাও আলমারির পাশে, এর মধ্যে আমাদের সবসময় দরকারি জিনিসপত্র থাকে, সেটাও ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আবারও বলছি, যারা আমাকে ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় বন্ধুরা। আমি অসুস্থ হয়ে গিয়ে আপনাদের কমেন্টে উৎসাহ পেয়ে আবার কাজে নেমে পড়েছি। মনে হয় যেন ভিডিও দেওয়ার একটা তাড়না থেকে যায় যে না, ভিডিও দিই আমার পরিবারের জন্য, যতটুকু আগাতে পারছি আপনাদের ভালোবাসার জন্য। তাই আপনাদের কাছে কিন্তু আমি একদম চিরকৃতজ্ঞ। কত টিপের পাতা দেখুন আমার, কিন্তু আমি টিপ পরিই না। বাইরে বেরোলে একটা ছোট্ট টিপ ওই আলমারির গায়ে লাগানো থাকে, সেটাই পরে নিই। তাই মেয়ে বকাবকি করে, মা এত তোমার আলমারির ভেতর ড্রেস, একটা ভালো ড্রেস বের করে পরবে না, ওই ঘরের মধ্যে পুরনো ধ্যাতা ম্যাতা কতগুলো পরে থাকো। ও ভিডিও দেখে আর খুব বিরক্ত হয়ে যায় যে লোকে ভাববে তোমার বোধহয় কিছুই নেই। না সত্যি, ও আমার জামা কাপড় কিন্তু আমি কিনি না, ওই কিনে দেয়, ঠিক আছে। এদিকে ও আমার এই যে আমাদের যত ওষুধপত্র আছে সেই ব্যাগ খালি করছে। এদিকে একটা মজার গল্প করি, এদিকে বেসিন ধুয়েছে, তারপরে অনেক কাজ। গতকাল আমি বাজারে গেছি, ভাবুন, সেদিন চুল কেটেছিলাম আমি পার্লারে, তো চুলটা না খুব সুন্দর করে সেট করে দিয়েছিল। তা চুল কাটার পরে আমি যে কালকে বাজারে গিয়েছি, এতদিন যারা আমাকে, আমি তো একটা খোপা করে যেতাম, কাকিমা কাকিমা ডাকতো বাজারের ওরা। কালকে ফুল নিয়েছি, হঠাৎ দেখি বলছে দিদি এইটার এত টাকা। আরেকজনকে বলছে দিদি আপনি ওর থেকে 50 টাকা নিয়ে নিন। তা আমি তখন ভাবছি কি ব্যাপার, এরা তো আমাকে কাকিমা ডাকতো, এখন দিদি হয়ে গেলাম কি করে। তারপরে মহাবিস্থানে যে কাপড়ের দোকানগুলো আছে ওদের সামনে দিয়ে আসতে গেলে ওরা বৌদি আসুন, দিদি আসুন, কাকিমা আসুন, আমাদের দোকানে আসুন। এতদিন কাকিমা আসুন কাকিমা আসুন বলতো, কালকে দেখি বলছে দিদি আসুন, বৌদি আসুন আমাদের দোকানে। আমি না ব্যাপারটা রিয়েলাইজ করতে পারলাম না, এরা কি আমাকেই বলছে? হ্যাঁ দেখলাম আমাকেই বলছে। তখন বুঝলাম এটা চুলের কেরামতি, চুলটা যে কেটেছি, সুন্দর করে সেট করেছি, আর চশমা পরেছি, ব্যাস ওই জন্য আমি কাকিমার থেকে দিদি বৌদি হয়ে গেছি, চুল কাটার কেল্লা, বুঝলেন তো? তাহলে ভাবুন যে একটা সুন্দর করে সানগ্লাস পরে সুন্দর করে সেজে গুজে বেরোলে আমি এখন আর কাকিমার থেকে জেঠিমা হলাম না, দিদি হয়ে গেলাম। কি মজার না ব্যাপারটা, দারুণ ইন্টারেস্টিং। যখন আমি রিয়েলাইজ করলাম না, ভীষণ হাসলাম। আর এই যে আমার সব কাজ কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট, রান্নাও করেছিলাম, মাছের তেলের তরকারি, কোয়াশ দিয়ে ডাল, আলু আর ডিম দিয়ে ভাজা। বন্ধুরা, প্রতিদিনের মতোই শেষে চলে এসেছি। পুরো ঘরটা ডিপ ক্লিন করার পর দেখিয়ে দিলাম কেমন লাগছে, একবার বলবেন। এদিকে আকাশটা একদিকে অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আফটার অল বৃষ্টি হয়নি। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার মেয়ে কিন্তু এখন ক্লান্ত, শুয়ে পড়েছে, এখন 3টে বাজে। চলে আসলাম বারান্দায়, বারান্দার থেকেই শেষ করব। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আবারও চলে আসব আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন উদ্যোগে। আমি মীনাক্ষী, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী। আসি, বাই বন্ধুরা।